আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে এখানে মাহে রমজানের জন্য কিছু কিছু কাজ হচ্ছে এগিয়ে রাখতেছি। তো এগুলো হচ্ছে আমি শিলা নিছি যে আদা রসুন আনছিল আপনাদের ভাইয়া। তো সারা রমজান মাসের আর কি আদা রসুন বাটা একবারে আর কি ব্লেন্ডার করে রাখবো। এখানে আছে রসুন, রসুন অল্প নিছি। এখানে প্রায় এক কেজি আদা আছে। আর এই দুটা আলাম রাখছি হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য। আর চা তো এখন আর খাওয়া হবে না, রমজান মাসে চা খাওয়া হবে না। তো চা শুধু আর কি স্যারের জন্য জাল দেওয়া হইব এই আর কি। তো রং স্যার হচ্ছে দুধ চা খায় না, রং চা খায়, তো এই কারণে হচ্ছে অল্প একটু আদা রাখছি, শুধু স্যারের এই জাল দিয়ে খাওয়াবো। তো যাই হোক, ঠান্ডা তো গলার অবস্থা একদমই খারাপ, গলা বসে গেছে, কিছুতেই ঠিক হইতেছে না। তো আলাদা আলাদা করে ব্লেন্ডার করব। প্রথমে যে এখানে আলাম হচ্ছে রসুনগুলো রাখছি, রসুনগুলা ব্লেন্ডার হইতে সময় লাগবে না, এই কারণে আলামই রাখছি। এগুলা কাটা লাগে না, এমনি একটু পানি দিলেই ম্যাশ হয়ে যায়। সম্পূর্ণটা অল্পই দিই, এগুলো আবার বেশি ব্লেন্ডার হলে একদম আঠা আঠা ঘন হইয়া যায় আটার মতো। এগুলোকে ই করে নিই। এই যে এদিকে রসুন ব্লেন্ডার হয়ে গেল। তো কড়াইয়ের মধ্যে রাখছি, আবার আদা ব্লেন্ডার করে এটার মধ্যে রেখে পরে মিক্স করতে হইব। তো এখন আদা ব্লেন্ডার করব। তো আদা ব্লেন্ডার করার আগে হচ্ছে এটার সাথে মিশাবো হচ্ছে জিরা। আমি আবার আদা রসুন বাটার সাথে একটু জিরা দিই, জিরাটা আদা মাখা করে আছে, শেষ দিয়ে দিলাম।
এই যে জিরা মিক্স হয়ে গেল। এই যে আদা রসুন মিক্স করা শেষ। জিরা এখানে যে বাটি নিছি, বাটিতে এখন রেখে দেব। হুম, লাগবে না, না লাগলে তো আম্মু দিবেই না।
মানুষ দিব তো কি কি গিয়া দিহি তোমার খাইতে।
এটা হয়ে গেছে।
ওয়াও, মশা মশা এক্ষুনি মশা এটা এখন মানুষ আইব না। ওয়াও, এখন চাটাই কাটা খাই এই মনগুলো খাইব।
আবার খাওয়ার জন্য একটু রেখে দিতে হইব।
আমার এটা এটা সে খাইয়া ফেলাইব না, আমার এটা বুক খাইয়া ফেলাইব না।
একটু থাক, একটু খাওয়ার জন্য রেখে দিই। এখানে
নুন সাটা।
খাওয়ার জন্য এসে ছোটো বাটিটায় রাখতেছি। দুই বক্স ডিপে রাখবো, আর এটা খাবারের জন্য। এটা শেষ হইলে আবার ডিপ ফ্রিজ থেকে বের করে নেব। কিছু কিছু কাজ এগিয়ে রাখলে একটা সুবিধা হয় আর কি। ওই রোজা রেখে কিন্তু বাড়তি কাজটা করতে মন চায় না, এমনি রোজা রেখা অন্যরকম লাগে। তো এরকম বাড়তি কাজগুলা একটু আনি যে মনে হয়, তো আগে যদি এগুলা সুন্দর করে প্রসেসিং করে রাখা যায় তাহলেই ভালো। তো এদিকে হচ্ছে যে আবার আব্বু একটা তরমুজ আনছে, অনেক বড়ই তরমুজটা আনছিল, কিন্তু এই যেরকম সাদা বের হয়েছে, আর এই যে বড় বড় বিচি।
আবিরের আব্বু কিন্তু তরমুজ চেনে না, এমনও তরমুজ এরকম সাদা সাদা নিয়ে আসে। আমাদের বাড়িতে হচ্ছে ভাই আনছিল, আমার বড় ভাই। তো বড় ভাই দুইটা তরমুজ আনছিল, দুটোটা তরমুজ খুবই ভালো আছিল, মিষ্টি ছিল আর লালও ছিল ভিতরে। এই যে আবিরের আব্বুর এই অবস্থা। তো আমি বলে দিছি আজকে যদি কাইটা দেয় তাহলে আনবা, আর কাইটা না দিলে আনবা না। আর এই দিকে হচ্ছে কাইটা দিতে চায় না, তো এই কারণে হচ্ছে এরকম হয়। তো কাইটা দিলে তো দেখা যায় বেটাদেরও পুরো লস, আর আমরাও যেহেতু আনবো না এই কারণে ওরা কাইটা দিতে চায় না। এই যে অনেক বড় তরমুজটাই আনছিল, কিন্তু এরকম সাদা বের হয়েছে। আর এই যে বড় বড় বিচি দেখেন, চোখের মতো তাকায় তাকায় রয়েছে বিচিগুলা। এইদিকে আবার এই যে রং চা জাল দিলাম, সন্ধ্যাবেলায় বানাইছিলাম খাবারের জন্য, তো সন্ধ্যাবেলার খাওয়া হয় নাই। এখন বাজে রাত এগারোটা, খাওয়া দাওয়া শেষে আবার এই যে গরম করে নিতেছি। চারিদিকে জাল হইয়া পাতিলার চারিদিকে একদম পাতি দিয়ে এই যে কর্নারে দাগ পড়ে যায়। আজকেও তুলসী পাতা দিছি চাই। গলা ভাঙাটা দেখা যায় যাইতেছে না, এমন গলা যে বইসা রয়েছে ঠান্ডায়। এদিকে যে ডাল নিছি, ডাল ভিজাবো। আর এখানে হচ্ছে যে ডাবলি, এগুলো সব ভিজায় নিব। তো রাত্রে দিনে যেহেতু গ্যাস নাই, রাত্রে হচ্ছে এগুলো সব আলু দিয়ে সিদ্ধ করে পরে হচ্ছে সুন্দর করে প্যাকেটিং করে রেখে দেবো। প্রতিদিন এটা প্রতিদিন বের করে যেন আর কি খাওয়া যায়। পানি দিয়ে দিই এখন।
ডাবলিটা আর আগে ভিজাইলে ভালো হইতো। ডালে কি ময়লা পরে দিয়ে নি মনে, এখন ভিজতে থাক। ডাল যে ডাবলি ভিজায় রাখলাম। তো এই যে দেখেন ডালগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে, দুই বাটি হয়েছে। এই যে এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। যেই দিন ভাজবো সেই দিন হচ্ছে আর কি একদম সকালে উঠে এই বক্সটা বের করতে হইব। তো বের করে রাখলে হচ্ছে কি তাহলে কি যতটুকু আর কি গলে অতটুকু নিয়ে আর কি আমরা পেঁয়াজও ভাজবো। সবগুলো তো আর নিব না, পরিমাণে যতটুকু লাগে।
ও
আর এইদিকে হচ্ছে যে আমার ডাবলিগুলা এখনো ভেজানোই, এই যে এগুলো মনে হয় অনেক আগের আগের দেখে তেমন একটা ভিজে নাই এখন পর্যন্ত। আর ভালো না মনে হয়, ভালো হলে ভিজা একদম পুরো এক পাতিলাই হয়ে যেত। এই যে এখনো ভিজাই। তো দেখি আর কিছুক্ষণ পরে আর কি জাল দিয়ে ফেলবো। সোডা হইলে ভালো হইতো, সোডা হইলে তাড়াতাড়ি গইলে যেত আর কি। ঘোলা পানি, পানি এখনো বদলাই নেই, এটি পরে জাল দিব না। এদিকে আবার এই যে কতগুলা কাঁচামরিচ নিয়ে এসেছে আবিরে, হাফ কেজির মতো। তো এগুলা শেষ করতে করতে দেখা যায় অর্ধেক পচেই যাইব। শুধু শুধু কতটি কাঁচামরিচ আনছে, বলছিলাম কাঁচামরিচ আনতে, সে হাফ কেজি নিয়ে আসছে। না আবার এই যে রমজানের মধ্যে লাগবে মুড়ি মাখায়, তারপর হচ্ছে পেঁয়াজও ভাজাতে। এই যে কাঁচামরিচগুলো আমি ভাত দেখাইছিলাম, ঝাল আছে আর সুন্দর একদম টাটকা। এই যে এগুলো বটা ফেলায় তারপরে বক্সে রাইখা দিলে ভালো থাকবে কিছুদিন। বটাগুলো বেছে নেই। কি করো ওখানে?
আলে বলে দিছে।
ওটা পড়ে গেছে আমি। তো এই যে ডাবলির অবস্থা, ডাবলিটা একটু সিদ্ধ হওয়ার পরে যে আমি আলুটা দিচ্ছি, তো আলুটা আবার কিছুক্ষণ সিদ্ধ হোক। একটু পেঁয়াজটা, পেঁয়াজ।
একটু নিচে দিয়ে দিই।
না।
তো এই যে সম্পূর্ণটা সিদ্ধ হয়ে গেছে। এগুলোর এখন সুন্দর করে প্যাকেটিং আর কি, ছোট ছোট পলিথিনের মধ্যে আর কি অল্প অল্প করে পলিথিনের মধ্যে রেখে দেবো আর কি কয়েকদিনের জন্য। সাদা তরমুজ কালকে অর্ধেক খাওয়া হয়েছে, আর এই যে আজকে অর্ধেক বের করে রাখছি ফ্রিজ থেকে, তো কাইটা নেই। তো সাদা হইলে কি হইব, মোটামুটি মিষ্টি আর কি ভালোই আর কি, লাল না এই আর কি, বড় বড় বিচি যেগুলা। এই যে সাদা তরমুজ কাটা হয়ে গেল। ঠোঙ্গা বানানো কটা হয়েছে? দশটা হয়েছে? দশ দিন, এক কেজিতে দশ দিন হইল। বেশি রাখছো না মনে হয়, আর করে কম রাখতে পারতো, সুন্দর করে মোড়া রাখতে।
এটি সকালেই বাইর করে থুইতে হইব।
না এরা কইলা জায়গা, কিন্তু ওই ডাইল ডাইলের বক্সটা আর কি বাই করে রাখতে হইব সকালেই। এলাকার ডাইলটা তো বক্সের মধ্যে। এটা বলনি বাবা তোরে একবারে ফ্রিজে রেখে দিই। ছোট পলিথিন দিতে বলছিলাম, বড় বড় দিয়ে দিয়ে দিছে ওরে ময়লার মধ্যে। আহ
এটা কি? ইয়া দিও গা, ইয়া দিও গা। আমার মধ্যে ওখানে আমার বুয়া হ্যাঁ।
ওই এই পাতিলের মধ্যে নিয়ে রাখো। তুই কেসে নিয়ে এমন করতেছিস, হাতটা কাটবার লিগে? পাতিলের মধ্যে নাও, তোমার হাতে দাও দুটো।
যা খুলবা।
ফ্রিজটা খুলে দে, এটার মধ্যে দে, এটার মধ্যে দে।
এই দুইটা লে খুল, ওই দুইটা লে খুল।